বাবার পুরনো ঝনঝনে সাইকেলটা নিয়েই গোটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলল সৌনক। যেখানে বন্ধুবান্ধবরা স্কুটি কিংবা বাইকে করে কলেজে আসতো, সেখানে সৌনক একখানা পুরনো সাইকেল ঠেঙিয়ে কলেজ ক্যাম্পাসে যেত। এই নিয়ে কেউ কিন্তু সৌনককে ঠাট্টা করেনি, কারণ সবাই জানতো ওর বাড়ির অবস্থা মোটেও ভালো নয়। বাবা সামান্য পেনশনভোগী, অবসরপ্রাপ্ত গ্রুপ ডি স্টাফ, মা গৃহবধূ। দিদির বিয়েতে গয়নাপাতি আর অনুষ্ঠানে অনেক টাকা খরচ হয়ে গেছে। বিকেলবেলা একখানা টিউশন পড়ায় সৌনক। কেমিস্ট্রি নিয়ে পড়ছে ও। গ্র্যাজুয়েশন করে কিছু একটাতে ঢুকে যেতে চায়। আর কোনো কিছু গতি না হলে চুটিয়ে টিউশনি আর সাথে সাথে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি। উচ্চশিক্ষিত হওয়ার কোনো ইচ্ছে নেই সৌনকের। অনার্স পাস করেই এমআরের ইন্টারভিউ দিয়ে এলো সৌনক। তাই সচ্ছল এবং চৌকস সৌনক চাকরিটা পেয়ে গেল। সাইকেল চালিয়ে আর এমআরের চাকরি করা যাবে না, সৌনক সেটা বিলক্ষণ জানে। নতুন একটা বাইক কেনা সামর্থ্যও নেই তার। ওএলএক্সে একটা ভালো নতুন বাইক কম দামে চোখে পড়ে গেল সৌনকের। সঙ্গে সঙ্গে যোগাযোগ, আর দরাদরি না করে শটান বিক্রেতার কাছে হাজির সৌনক। ভদ্রলোকের নাম সুনন্দ কর্মকার। টাকার খুব এমার্জেন্সি না হলে এমন নতুন বাইক কেউ সহজে বিক্রি করবে না, যদিও সেলারের সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবুও সৌনক জিজ্ঞেস না করে পারল না। কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করতে পারি? হ্যাঁ, বলো না ভাই, কি জিজ্ঞেস করবে? একদম নতুন বাইক বিক্রি করে দিচ্ছেন, অন্য কোনো মডেল কেনার ইচ্ছে আছে নাকি? একটা দীর্ঘশ্বাস ছেড়ে ভদ্রলোক বললেন, অনেকে সেটা করে অবশ্য, যাদের অনেক টাকা আছে আর সাথে সাথে বাইকের প্রতি প্যাশন। আমার কোনোটাই নেই। তাহলে? স্নেহভরা দৃষ্টি নিয়ে বাইকের সিটে হাত বোলাতে বোলাতে সুনন্দ বলল, জানো ভাই, এটা আমার একটা স্বপ্নের বাইক, বড় আদরেরও বলতে পারো। বিয়ে করার পর বউ শুধু একটাই আবদার করেছিল, একটা নতুন বাইক। পাহাড় ওর বড্ড প্রিয়। বিয়ের আগে বার দুয়েক গেছিল, একবার দার্জিলিং আর একবার কালিম্পং, আর তাতেই মজে গেছিল। বিয়ের পর থেকেই বলে আসছিল একটা ভালো বাইক কিনে দুজনে পাহাড় বেড়াতে যাব বাইকে চেপে। বলতে বলতে চোখ দুটো কেমন ভিজে যাচ্ছিল ভদ্রলোকের। সৌনক সেটা লক্ষ্য করল। এরপর কিছুক্ষণ থেমে একটু দম নিয়ে সুনন্দ বলল, এক জন্মে সবার সব ইচ্ছে তো পূরণ হয় না। সৌনক কিছুটা অপ্রস্তুত হয়ে প্রশ্ন করল, আপনার মিসেস? সুনন্দ বলল, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মাসখানেক হলো ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে। শেষ চেষ্টা একবার করে দেখি, মুম্বাই যাব, অনেক টাকার দরকার, তাই বাইকটা বিক্রি করতে হচ্ছে।
সৌনকের মনটা খারাপ হয়ে গেল। এরপর ভদ্রলোককে অভয় দিয়ে বলল, ঈশ্বরের ওপর ভরসা রাখুন। পুরো টাকাটা ক্যাশে পেমেন্ট করে বাইকটা বাড়ি নিয়ে এলো সৌনক। বন্ধুদের কাছ থেকে কিছু ধার করেছে, কিছু টাকা মা দিয়েছে, আর কিছু ও টিউশন পড়িয়ে জোগাড় করেছে। সস্তা দরে একখানা প্রায় নতুন বাইক পেয়ে যে আনন্দ তার প্রথমে হয়েছিল, এখন তা অনেকটাই ম্লান হয়ে এলো। বাইকটা ঠিক নিজের বলে মনে হচ্ছিল না ওর। কোথাও যেন একটা বেদনা, একটা ভেঙে যাওয়া স্বপ্নের শব্দ ওর কানে এসে বাজছিল। রাতে কিছুতেই ঘুম আসছে না সৌনকের। আজকাল প্রায় তো স্বামী স্ত্রীর অ্যাডজাস্ট না হওয়ার গল্প শোনা যায়, প্রেম করেই হোক বা দেখাশোনা করে। কয়েক বছরের মধ্যেই ভালোবাসা কেমন যেন একঘেয়ে হয়ে যাচ্ছে। স্ত্রীর কঠিন সময়ে ভদ্রলোকের অদম্য ভালোবাসা আর কর্তব্যকে মনে মনে কুর্নিশ জানালো সৌনক। ভদ্রলোকের ফোন নাম্বারটা নিয়ে রেখেছিল সৌনক। দিন দশেক পর ফোন করে খবর নিল, মুম্বাই টাটা হসপিটাল যাওয়ার জন্য সব কিছু ঠিকঠাক। প্রেম করে বিয়ে আমাদের। মৌরিমার বাবা ব্যাংকের ম্যানেজার। আমার মতো একজন অযোগ্য ছেলেকে ওর পরিবার মেনে নিতে পারেনি। মেনে না নেওয়াটাই তো স্বাভাবিক। সব কিছু ছেড়ে মৌরিমা আমার সাথে থাকতে এসেছিল। ওর বিশ্বাস ছিল আমি ওকে ওর প্রাপ্য মর্যাদাটুকু দেব। সেই বিশ্বাস কতটুকু রাখতে পেরেছি জানি না। আপনার শ্বশুরবাড়ির লোকেরা কিছু জানে না? যেদিন বাড়ি ছেড়ে এসেছে তারপর থেকে আর কোনো সম্পর্ক ওরা রাখেনি। ভদ্রলোকের কথাগুলো মনের ভেতর বারবার বাজছিল। মাঝখানে সৌনকের ফোনটা পকেটমারি হয়ে গেল। ব্যাকআপ না থাকায় সব কন্ট্যাক্ট নম্বর হারিয়ে ফেলল। দিন কয়েকের মধ্যে মোটামুটি সব ফোন নাম্বার জোগাড় হলেও ওই ভদ্রলোকের নাম্বার আর পাওয়া গেল না। মনটা বড্ড খুঁতখুঁত করতো ওর। একদিন ভদ্রলোকের ঠিকানায় গিয়ে দেখে ওরা নেই। মাসখানেক আগে বাড়ি ছেড়ে দিয়েছে। একটা বেসরকারি স্কুলে পড়াতেন তিনি। ভেবেছিল সেই স্কুলে গিয়ে খোঁজ নেবে, কিন্তু সেই চাকরিও যদি ছেড়ে দেয়। বছর দুয়েক পর হঠাৎ একদিন ভদ্রলোকের সাথে সৌনকের দেখা। দেখে মনে হচ্ছে অনেকটা বয়স বেড়ে গেছে। এই 2 বছরে সৌনকের প্রমোশন হয়েছে। সৌনক বৌদির কথা তুলতে ভয় পাচ্ছিল, পাছে কোনো অঘটন ঘটে যায়নি তো এই ভেবে। ভদ্রলোক নিজেই বললেন, অনেক কাঠখড় পুড়িয়ে সাধ্য সাধনা করে বউকে যমের দুয়ার থেকে বাঁচিয়ে এনেছি। সৌনক এই সংবাদটা শুনে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। এমনই কিছু একটা সে আশা করেছিল।
সেদিন এক প্রকার জোর করেই সৌনককে ওর বাড়ি নিয়ে গেল সুনন্দ। এঁদো গলির মধ্যে এক কামরার একটা ভাড়া বাড়ি। ড্যাম ধরা ঘরে দুটো মানুষ কোনো রকমে দিন কাটায় এখন। সামনে এক ফালি বারান্দা। কলিং বেলের শব্দ শুনে এক মহিলা দরজা খুলে দিলেন। প্রথম দেখাতেই সৌনক কিছুটা বিভ্রান্ত হয়ে গেল। প্রতিটা না দেখা মানুষ সম্পর্কে আমাদের মনের ভিতর একটা কাল্পনিক চেহারা ভাসতে থাকে। সেই মানুষটা সম্পর্কে যত শুনতে থাকি ততই আরও স্পষ্ট হতে থাকে সেই অবয়ব। তবে বাস্তবের সম্মুখে দাঁড়িয়ে যখন কাল্পনিক চিত্রকে খাপ খাওয়াতে পারি না, তখনই বিস্ময় জাগে। সৌনকেরও একই অবস্থা হলো। জীর্ণ শীর্ণ চেহারা, চোখের তলায় কালি, মাথায় চুল প্রায় নেই বললেই চলে, চোখে মুখে এক দীর্ঘ ধকলের ছাপ। এক মরণ প্রাণ লড়াই থেকে উঠে দাঁড়ালে সেই লড়াইয়ের ছাপ মুখের মধ্যে থেকে যায়। তবে সেসব কিছু বাদ দিলেও ভদ্রমহিলা যে আহামরি কিছু দেখতে নয়, সেটা তার মুখশ্রী দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। ভেঙে যাওয়া চেহারায় ঝলমলে হাসি ফুটিয়ে মৌরিমা বলল, ভেতরে এসো, গরিবের ছোট্ট ঘর, কোনো মতে দুজনে মাথা গুঁজে থাকি আর কি। আজ ওদের বিবাহবার্ষিকী, ঘরটাকে সুন্দর করে সাজিয়েছে দুজনে। সৌনক শুভেচ্ছা জানিয়ে বলল, কোনো উপহার তো সঙ্গে করে আনতে পারিনি। আরে উপহারের কি দরকার, তুমি এসেছো এটাই আমাদের কাছে অনেক, মৌরিমা হেসে বলল। পরদিন সকালবেলা ওই ছোট্ট ভাড়া বাড়িতে হঠাৎ কলিং বেলের শব্দ। দরজা খুলে সুনন্দ দেখে সামনে সৌনক দাঁড়িয়ে। কি ব্যাপার, সকাল সকাল হাজির যে? বিবাহবার্ষিকীর উপহারটা বাকি ছিল যে, ওটা দিতে এলাম। মৌরিমা বেরিয়ে এসেছে। একদম না করবেন না। আচ্ছা ঠিক আছে, দুজনে চোখ বন্ধ করুন। সুনন্দ মৌরিমা চোখ বন্ধ করলে সৌনক ওর পকেট থেকে একটা চাবি বের করে সুনন্দের হাতে দেয়। এটা কিসের চাবি চিনতে পারছেন না? এ তো আমার সেই বাইকের চাবি। বাইকটা গলির মোড়ে দাঁড় করানো আছে। মৌরিমা বলে উঠল, না না তা হয় না, ওটা তো আমরা বিক্রি করে দিয়েছি। জানি, কিন্তু কি জানেন, ওই বাইক আমি বাড়ি নিয়ে একবারের জন্যও চালাতে পারিনি। বাইকের সিটে বসতে গিয়েই বুকটা কেমন মোচড় দিয়ে উঠত। যে বাইক আপনাদের ভালোবাসা স্বপ্নের রঙে রাঙানো, তা আমার হয় কি করে? গ্যারেজে গিয়ে নিয়ম করে শুধু সার্ভিসিং করে আনতাম। বাবা অনেক বকা দিয়েছে, শুনিনি। বাইকের বদলে টোটোতে চেপে আউটিং করতাম। আমার এই উপহারটুকু প্লিজ গ্রহণ করুন।
সামনে দাঁড়িয়ে থাকা দম্পতির চোখের তলা তখন চিকচিক করে উঠেছে। ভদ্রলোক যেন আনন্দে প্রায় কেঁদে ফেলার জোগাড়। বাইকের কাছে গিয়ে পরম স্নেহা হাত বুলিয়ে সৌনককে উদ্দেশ্য করে বলল, সত্যিই তুমি খুব বড় মনের মানুষ। কারো ভালোবাসার জিনিস ফেরত দিলে মনের ভেতর যে এত আনন্দ হয়, সৌনকের তা জানা ছিল না।